আসন্ন লোকসভা ভোটে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হিসেবে দলের জেলা সভাপতি তথা তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তীর নাম ঘোষণা হতেই আনন্দোৎসবে মেতে উঠেছেন ওই দলের সর্বস্তরের নেতাকর্মীরা। কাল বিলম্ব না করে নাম ঘোষণার অব্যবহতি পরেই রবিবার স্বীয় দুপুরে তালডাংরার হারমাসরা তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে দেওয়াল লিখনের কাজ শুরু করলেন ওই দলের কর্মীরা। এ বিষয়ে তৃণমূলের তালডাংরা ব্লক কমিটির সদস্য শেখ এমাজউদ্দিন বলেন,
আমাদের জনগণ মনোনীত নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী ডিক্লেয়ার করে দিয়েছে। তাই আমরা আজ তড়িঘড়ি না করে, লেট না করে তড়িঘড়ি আমরা দেওয়াল লেখন আরম্ভ করে দিয়েছি। আমাদের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী মাননীয় অরূপ চক্রবর্তী মহাশয়, আমরা খুবই আনন্দিত যে এত সুন্দর আমাদের বাঁকুড়া লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছে। তাই আমরা তড়িঘড়ি দেওয়াল লেখন শুরু করে দিয়েছি।
রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.